আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সুধীবৃন্দ, আজকে আমরা আলোচনা করব আমাদের অনেকের চুলকানি, দাউদ অথবা বিখাউস হয়ে থাকে, মানে চুলকানিটাই হয়ে থাকে। তো এখান থেকে রক্ষা পাওয়ার জন্য পবিত্র কোরআন এবং হাদিসের মধ্যে কোন আমল বর্ণনা করা হয়েছে সেই বিষয়ের দিক নির্দেশনা আমি আপনাদেরকে এই ভিডিওতে দিব। আপনারা এই বিষয়ে সম্পূর্ণ জ্ঞান লাভ করতে ধৈর্য ধরে আমাদের আলোচনা শেষ পর্যন্ত শুনতে থাকবেন এবং আমাদের চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধুগণ, এক্ষেত্রে আমরা পবিত্র কোরআন থেকে আপনাদেরকে দিক নির্দেশনা দিব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোন সূরা অথবা কোন আয়াত পড়লে আমরা এই রোগগুলো থেকে মুক্তি পেতে পারি সেটার দিক নির্দেশনা দিব। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের সূরা বনী ইসরাঈলের বিরাশি নম্বর আয়াতের মধ্যে বলতেছেন যে আল্লাহ তাআলার পবিত্র কোরআনটা, সম্পূর্ণ কোরআনটা, এই কোরআনটা হচ্ছে মুমিনদের জন্য শেফা। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে আপনার যেই আয়াতগুলো নাজিল করেছে প্রত্যেকটা আয়াত হচ্ছে মুমিনদের জন্য উপকারী, অর্থাৎ শেফা রূপে, আরোগ্য রূপে দান করা হয়েছে। এজন্যই আজকে আমরা এই কোরআনের আয়াতের মাধ্যমে এখান থেকে চিকিৎসা নিব। তো এক্ষেত্রে তাছাড়া একটা হাদিসের মধ্যেও রয়েছে যে ব্যক্তি কোরআনের একটা আয়াত তেলাওয়াত করবে, আল্লাহ সুবহানাহু, অথবা আয়াত নয়, প্রত্যেকটা শব্দ, এক একটা শব্দের মধ্যে দশটা করে নেকি। এই জন্য কোরআনের আয়াতের মাধ্যমে আমল করলে অনেক ক্ষেত্রে কার্যকর হয়ে থাকে এবং আমি যে আমলটা বলবো এটা অনেক অনেক বেশি পরীক্ষিত একটা আমল। তো দাউদ, চুলকানি এবং বিখাউসের জন্য যে আমলটা বর্ণনা করা হয়েছে সেটা হলো সূরা কদর। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কোরআন শরীফের তিরিশ নম্বর পারার মধ্যে রয়েছে সূরা কদর। লাইলাতুল কদরের রাত্রে আমরা যেটা পড়ে থাকি, আবার অনেকে মনে করে থাকি কি লাইলাতুল কদরের রাতে সূরা কদর না পড়লে নামাজই হবে না। আসলে বিষয়টা এমন নয়। সূরা কদর যে কোনো সূরা পড়লে হয় ওই রাতে নামাজের জন্য। তো লাইলাতুল কদরের রাতে যে সূরাটা পড়ি, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। আমি অতি সংক্ষেপে বললাম, যারা কোরআন পড়তে পারেন এটা দেখে নেবেন। সূরা কদরের এই সূরাটা আপনাকে লাগাতার তিরিশ দিন প্রত্যেক দিন একবার করে পড়ে এক গ্লাস পানির মধ্যে ফু দিয়ে খেতে হবে। যদি খান, আল্লাহর উপর ভরসা রাখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে আপনি দাউদ, চুলকানি এবং বিখাউস থেকে রক্ষা পাবেন। তাছাড়া আল্লাহ তাআলার আরেকটা গুণবাচক নাম রয়েছে, সেটা পড়লেও কিন্তু এই রোগগুলো থেকে রক্ষা পাওয়া যায়। আল্লাহ তাআলার যে গুণবাচক নাম, সেই গুণবাচক নামটা হলো ইয়া রহিমু। ইয়া রহিমু, রহিমু মানে হে দয়ালু। আল্লাহ তাআলা বলেছেন আমার গুণবাচক নামের মাধ্যমে তোমরা ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। তো সেখান থেকেও এই গুণবাচক নামটা যদি দৈনিক কেউ সতেরো দিন প্রতিদিন নিরানব্বই বাই করে বার করে, সতেরো দিন প্রতিদিন নিরানব্বই বার করে কেউ যদি এই সূরাটা না পারে, তাহলে সে আল্লাহ তাআলার এই গুণবাচক নামটা যদি পড়ে এবং হালাল রুজি রোজগার খায়, আল্লাহর উপর ভরসা রাখে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দাউদ, চুলকানি এবং বিখাউস এই জাতীয় রোগ থেকে রক্ষা দান করবেন ইনশাআল্লাহ। তো সকলের মঙ্গল কামনা করছি এবং আপনারা অবশ্যই চেষ্টা করবেন এই পরীক্ষিত কোরআন থেকে এই আমলটা করার জন্য। আল্লাহ তাআলা সকলকে এই আমলটি করার তৌফিক দান করেন এবং সকলের দীর্ঘ হায়াত মঙ্গল কামনা করে আপনারা আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আপনার কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং ইসলামকে প্রসারিত করার জন্য, ইসলামের প্রচারের জন্য আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।